আসসালামু আলাইকুম। কিছুদিন থেকে আমার কাছে অনেকেই জিজ্ঞেস করতেছো বাটার কাপ ফুল গাছের কাটিং থেকে চারা কিভাবে তৈরি করা হয়। আমি সকল গাছের ক্ষেত্রেই একই নিয়ম ফলো করি, তবে বাটার কাপের জন্য একটু অন্য নিয়ম আছে। চলো তোমাদের কাছকে সবটাই দেখিয়ে দেই। প্রথমেই কিছু ডাল নির্বাচন করতে হবে। অবশ্য আমার ফুলসহ ডাল কাটতে খুবই মায়া লাগতেছিল। ডালগুলো নির্বাচন করার পর এর নিচের দিকের যে পাতাগুলো আছে ওইগুলো শুধু কাটবে, উপরের দিকের পাতা কাটার দরকার নেই। এছাড়া জবার কাটিং বলো, বাগান বিলাসের কাটিং বলো, ওইগুলোর পাতা সম্পূর্ণই কেটে দিতে হয়, কিন্তু বাটার কাপের পাতা কাটা যাবে না। কাটিং লাগানোর জন্য সবচেয়ে ভালো হয় স্বচ্ছ কোনো পাত্রে লাগানো। তো এই ক্ষেত্রে প্লাস্টিকের বোতল অনেক ভালো হয়, শিকড় আসলে তা দেখা যায়। মাটি, বালি আর জৈব সারের একটা মিক্সার আমি দিয়ে নিয়েছি। এখানে জৈব সার খুবই কম দিয়েছি। তাছাড়া উপর দিক থেকে একটু বালি দিয়ে নিয়েছি। এই বালি দেওয়ার কারণ বেশি কিছু না, উপরের দিকে যখন আমি কাটিংগুলো লাগাবো বালির জন্য কাটিংটা খুবই কম নড়াচড়া হবে। কাটিং লাগানোর পর একটু অসাবধানতার জন্য কাটিংগুলো হয় না, নাড়া লাগলে কাটিংগুলো হতে চায় না, সেই জন্যই আসলে বালিগুলো দেওয়া। তারপর কাটিংগুলো প্রায় 1 থেকে 1.5 ইঞ্চি নিচে আমি গেঁথে দিতেছি। বাটার কাপ এই ফুল গাছটার ইংরেজি নাম এবং এই ফুল গাছটার বাংলা নাম হচ্ছে তুরান ফুল গাছ। তবে ফুলটা মাশাআল্লাহ আমার কাছে খুবই ভালো লাগে। তো এই যে বাটার কাপের রেসিপি তো তোমাদের দেখাই দিলাম। আজকের মতো আল্লাহ হাফেজ।